শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজছে 9টা। স্নান টান সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি বাজারে। আর কালকে আমার দেওরের ছেলের বিয়ে, তাই আজকে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের সমস্ত বাজার হাট করতে আবার হঠাৎ করেই বিয়ে ঠিক হয়েছে, ওই জন্যে কোনো কিছু কেনাকাটা হয়নি, সেই সব কেনাকাটা করতে যাচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ আমার বর বসে আছে পাশে। এখন চা খেয়ে নিয়ে নেব, নিয়ে তারপরে এই বেরোবো। আর এই যে বেরিয়েও পড়েছি, বেরিয়ে আমি আমাদের নদী পার হতে হয়, কংসাবতী নদী। এই যে নদীটা দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো জলে ভর্তি টইটুম্বুর, কিন্তু ভয়ও লাগে আমার নদী পার হতে নৌকোয় করে। আর দেওর যাচ্ছে, যে ছেলের বিয়ে সেও যাচ্ছে, আর যা দুই যা, বড় যা, ছোটো যা, আর আমি এই ছজন মিলেই যাচ্ছি। আর এই যে বাজারে, সবজি বাজারে প্রথমে চলে এসেছি। সবজি বাজারে কিছু কিছু সবজিও নিতে হবে, নেবার পরে সমস্ত কিছুই নেওয়া হবে, শাঁখা নেওয়া হবে, তারপরে মাটির হাঁড়ি, এসব যা যা নিতে হবে বিয়েতে যা যা লাগে মোটামুটি সব জিনিসই নেওয়া হবে, কাপড় চোপড় সব কিছু নেওয়া হবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর আমাদের দেশের বাড়ি যে বাজার হাটগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো দেখতে থাকো।
ঠিক আছে, পয়সা দিলে কত দেবো?
5 কেজি, 5 5-এ 25, মানে 125 টাকাকে 5 টাকা রকম 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা হবে।
25 টাকা করে হলে 4 5-এ 125 হচ্ছে, আর তার থেকে 5 টাকা বাদ দিলে 120 টাকা।
হ্যাঁ, আর 5 টাকা 30 টাকাকে।
আছে নাকি পাঠাচ্ছি, দাঁড়াও।
এইটা ভালো লাগিস।
ঠিক আছে। আর এই শাখার কি 22 নম্বর করে, তাই
ওইটা বড়।
এটা ভালো না।
তো?
এইটা দেখি, এইটা কথা, এইটা হচ্ছে, এইটা বড়, এটা হচ্ছে এক সাইজ বড় তো, এটাই ঠিক আছে।
ঠিক আছে, দেখছি, দাঁড়াও, আছে নাকি পাঠাচ্ছি, দাঁড়াও।
দেখো আমার শুধু হওয়া বিয়ে দেখি একবার হাতে কত চার দেখি চার।
এই
আমাদের ছেলের বাড়ি থেকে শাঁখা দিতে হয় মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে তো শাঁখা পরিয়ে পাঠাবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের ছেলের বাড়িতে শাঁখার পলা, নোয়া এগুলো দিতে হয়, তাই শাঁখা কিনে নিচ্ছি। আর মেয়ে এতটাই রোগা যে শাঁখার সাইজ আর পাচ্ছি না, অনেক কষ্ট করে একটা ছোট্ট মতন শাঁখা পাওয়া গেছে, তার সঙ্গে পলা আর নোয়া, নোয়া তো নিতেই হবে। ওই জন্যই সব রকম এখন অনেক খুঁজে খুঁজে শাঁখার লোহা পলা সব কিনে নিয়েছি। চলো।
এইটা না ভেঙে না যায় এইটা। আগে দাদা এইটা দিই।
না, মালসাটা কি হাতে দেবেন নাকি হাতে নেবেন?
মাল, হ্যাঁ হ্যাঁ, মালসা ওতেই।
হ্যাঁ, আপনি এইটা একই ঘরে
ওটাই সব। তোকে আমি 20 টাকা দিচ্ছি।
কি দিতে হবে না। চ চ চ চ চ চ।
প্রথমেই তো সবজি বাজার করে নিয়েছি, তারপরে সবজি বাজারের ভেতরেই সব কিছু দোকান রয়েছে, শাঁখার দোকানও রয়েছে, শাঁখা তো নেওয়া হয়ে গেল। তারপর মাটির সমস্ত কিছু হাঁড়ি, জাগ প্রদীপ, তারপরে ছোট্ট ছোট খুঁড়ি হাঁড়ি যেসব লাগে সেগুলো তো নেওয়া হয়ে গেল। তারপরে দশকর্মার দোকানে সমস্ত টোপর, তারপরে দশকর্মার সমস্ত জিনিস, নান্নি মুখের যেসব সব লাগবে সবই নেওয়া হয়ে গেছে। নিয়ে তারপরে এই যে আর প্রচণ্ড পরিমাণে গরম, সেই জন্যেই একটুখানি সবাই মিলে আখের রস খেয়ে নিচ্ছি। আখের রস খেয়ে নিয়ে তারপরে এবার জুতো কিনতে হবে। আর দেখো জুতোর দোকানেও চলে এসেছি। এবার ছেলের তো জুতো কেনা হয়ে গেছে, এবার মেয়ের জুতো কিনতে আমাদের হিমশিম অবস্থা। মেয়ের জুতোর আর পায়ের মাপ আর পাওয়া যাচ্ছে না। লাস্টে অনেক কষ্টে এক জোড়া জুতো কেনা হয়েছে। চলো তোমরা দেখতে থাকো।
দেয়া হচ্ছে যখন জুতোটা কেন বাদ দেবো, সব দিতে হয়, দিতে হচ্ছে যখন দিতে হবে সব।
জুতো কেনা হয়ে গেছে, এরপরে শুধু লাস্ট বাকি রয়েছে কাপড় কিনতে। অবশ্য কাপড়ের পরে আমরা স্টেশনারি জিনিস কিনবো, স্টেশনারি জিনিসগুলো বাকি আছে। কাপড় প্রথমেই কাপড় নিয়ে নিচ্ছি, লজ্জাবস্ত্রের কাপড়, তারপরে গায়ে হলুদের কাপড়, তারপরে বিভিন্ন ধুতি নিতে হবে অনেক, বা ছেলের পাঞ্জাবি, ধুতি সমস্ত কিছুই কেনা হবে। চলো এরপরে কিনে নিয়ে স্টেশনারি বাজার করব, করে একবারে চলে এসেছি নৌকো, নদী পার হতে হবে নৌকোয়। চলো এরপরে নৌকো করে, আর নদীতে এখন জোয়ার এসছে।
খাবো এখন একটু পরে।
এখন কিন্তু এখন খাট কিনতে হবে, ফোন কিনতে আমি যাবো
চলো নদীতে তোমাদেরকে নদীর জলগুলো দেখাই, নদীর জোয়ার এসছে কেমন দেখো,
না, এই খাটে কি ব্যবস্থা করবি? সেখানে বানাতে দিতে হবে, এত তাড়াতাড়ি বানিয়ে দিতে হবে তো। মামার সাথে ভালো কথা কয়ে নাহলে তুই বকটা কিনে দিয়ে 20,000 টাকা,
নদীর জোয়ার এসছে, চলো দেখে নি। যে দেখো নৌকো দাঁড়িয়ে আছে,
28,000 টাকা বেশি।
নদীতে জল।
তোমার ইয়ে স্টিল যত তো নাকি স্টিল।
এটা
ওটা খাও না, ওটা চিংড়ি মাছের সেই মাথা বাটাটা।
বাটা কই?
কি?
তো বেটে হয়।
হ্যাঁ বেটেই তো করেছি।
ওই বেটে, এটা তো গোটা গোটা, গোটা গোটা তো
হ্যাঁ বাটেনি
না তো হয়েছে।
ফ্যানটা ক টাকা নিয়েছে বাবা? ফ্যানটা তাহলে 1900 1900 করছিলে, 1600 স্পিড 1600 টাকা।
বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, নিয়ে এই যে সন্ধে হতেই চললো। এবার সন্ধ্যের সময় যেহেতু আজকে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতে তো আলতা পরতে হয়, এও কামান করতে হয়, ওরা সব আলতা পরবে, তেল সিঁদুর সব নেবে। আর যেহেতু সন্ধে হব হব করছে ওই জন্যেই, আর আমাদের গ্রামগঞ্জে খুব একটা সামনাসামনি নাপিত পাওয়া যায় না, ওই জন্য নিজেরাই ওরা মিলে আলতা পরে নিচ্ছি। আর আমি প্রথমেই শাশুড়ি মাকে পরিয়ে দিচ্ছি, যেহেতু শাশুড়ি মা সকলের বড়, পরিয়ে দিচ্ছি। তারপরে বড় যাকে পরিয়ে দেবো, দিয়ে আমি নিজে পরবো। তারপরে যে যার সে তার মতন নিজেরা নিজেরা আলতা সিঁদুর পরে নেবে। নিয়ে তারপর আমাদের খই চড়া করতে হয়। আর যেহেতু নতুন খোলা, মাটির খোলা কিনে আনা হয়েছে, খই ধান দিয়ে খই ভাজা হবে। এই যে আলতা সব পরে নিচ্ছি। চলো এরপরে খই ভাজা হবে পাঁচজন এও মিলে, চলো দেখতে থাকো।
বোনকে টিপ করে দিবি। হ্যাঁ,
যদি আমি দাম করতে হবে না তোকে।
আরে দাঁড়া না, অমন করছি তো সমান হয়নি, দাঁড়া না।
কটা টিপের টুকরো এ দিয়েছে দেখেছ? মজা করছে দেখ।
দেখ আমাকে যাতা করে দিচ্ছে সব, দাও আমার খেলবো না,
খেলবো নি। যে পাঁচজন এও মিলে আমরা খই ভাজা হচ্ছে, যে খইগুলো বিয়েতে লাগবে সেইগুলো ভাজা করে নিচ্ছে। আর আগুনের এত তাপ লাগছে, ছোট খোলা হয়ে গেছে, খুব অসুবিধে হচ্ছিল। এরপরে আমরা এবার আইবুড়ো ভাতের সমস্ত রান্না বান্না হবে, তাই সবজি কাটা চলছে। এই যে বারান্দার মধ্যে লাইটটা একটু কম আছে, তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, একটু তোমরা কষ্ট করে দেখে নিও, কারণ গ্রামের দিকে তো একটু বুঝতেই পারছো অন্ধকার, খুব বেশি লাইট পাওয়া যায় না, আর প্রায় সময়তেই লোডশেডিং হয়ে যায়, ওই জন্য একটু কষ্ট করেই তোমরা দেখো। এখন
পটল বাদে আলু, আলু খাই যাবে। কাকি কাটা চাটু নাই? হ্যাঁ আছে তো। এই চাটুতে সব গোল আছে, চিংড়ি খুঁজে পাইনি। তুই ওরকম করে দিলে লোকে ভাত খায়।
রান্না বান্না হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে ছেলের জন্য আগে জিনিসগুলো তুলে রেখে দেওয়া হয়েছে, কারণ ছেলে বলছিলাম দিদি, কারণ আমার মেয়ে রাত্রির করেই গিয়ে পৌঁছেছে, প্রায় রাত্রির 11টার সময় ঢুকেছে, ওই জন্যই বললো দিদি না এলে আমি খাবো না। আর দিয়ে ও একটু কাজেও বেরিয়েছিল, ওই জন্যেই ওর জন্যে খাবার দাবার তুলে রেখে সমস্ত বাচ্চা যারা আছে তাদেরকে খেতে দেওয়া হয়ে গেল। আর প্রথমেই দেখলে আমার শ্বশুরমশাই টুলের উপরে বসে খাচ্ছে, বয়স হয়েছে, শ্বশুরমশাই খেয়ে নিয়েছে, আর তারপরে আরও সব বাচ্চা যারা রয়েছে তারাও খেয়ে নিয়েছে। এবার এই যে ছেলেকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, আগে মালা ঘুমসি সমস্ত ধুতি আর পরে নিয়েছে আইবুড়ো ভাতের জন্যে, আর মালা ঘুমসি দিয়ে এই যে সমস্ত খাবার গুছিয়ে দিয়েছে। আর খাবারের মধ্যে আজকে ছিল 5 রকম ভাজা, তারপরে পটল চিংড়ি ছিল, ডাল ছিল, একটা সবজি ছিল, আর কী কী ছিল আমার অতটা এখন মনে পড়ছে না। আর পায়েস, মিষ্টি, পাঁপড় এগুলো তো ছিলই, সবগুলো মনে পড়ছে না। আর এই যে মা ও ছেলেকে আগে আশীর্বাদই করে নিচ্ছে, ঠাকুরের ফুল খাইয়ে আশীর্বাদই করে নিয়ে তারপরে ওকে পায়েস খাইয়ে দেবে, দিয়ে তারপরে খাবে। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। চলো ও এখন খাওয়া দাওয়া করুক, পরে আসছি।
তুই চলে আয়, খাবি আয়।
মায়ের কোল থেকে বেরিয়ে গেল।
এবার
বাবা উকি মারছে, উকি মারছে।
খুলে আসেনি সেই ভাগ্য ভালো।
দেখি দেখি, এটা তো মনে হচ্ছে মামা
বরের কোলে একটা বাচ্চাকে বসিয়ে দিয়েছে। বাচ্চাটা হচ্ছে আমার আরেক ভাসুরপোর ছেলে, ছোট ছেলে। এই এখনও অন্নপ্রাশন হয়নি, ওই জন্য ওকে তো নিতবর করা যায় না। আর এক ভাসুরপোর ছেলে নিতবর হয়েছে। আর এই যে ছেলের পাশে সবাই মিলে এবার খেতে বসে পড়েছি, যেহেতু রাত্রির হয়েছে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে নিও। চলো আজ কালকে বিয়ে, আর আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকের ভিডিওটা তোমরা এনজয় করো।